নমস্কার, আমি শ্রী biplab Shastri, আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু থাকছে এই 2025 19শে মে রাহু তার ঘর পরিবর্তন করবে। বর্তমান মীন রাশিতে আছে, মীন রাশির থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে 19শে মে। বৃষরাশি বৃষলগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের এই রাহু কি ধরনের ফল দেবে, শুভ ফল না অশুভ ফল, এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তাই নতুন দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের বারবার অনুরোধ করে থাকি, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী টাইমে আর একটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, এই তো অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতে। তাহলে এই 2025 19শে মে রাহু তার ঘর পরিবর্তন করছে। তার বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে কুম্ভ রাশি গিয়ে পড়বে দশম ভাব, সেই দশম ভাবে রাহু চলে আসবে। এর ফলে ওই রাহু বৃষরাশি বৃষলগ্নের মানুষদের কি কি ফল আপনাদের ভোগ করাবে, শুভ ফল না অশুভ ফল দেখে নেই। তাহলে রাহু এমন একটি গ্রহ যার নিজস্ব কোনো ঘর নেই। রাহু একটি ছায়ারূপী গ্রহ এবং রাহু যে ঘরে বসে যে গ্রহের সঙ্গে সম্বন্ধ করে তার ওই ঘরের যে অধিপতি গ্রহটি থাকে, ওই ঘরের যে চারিত্রিক বৈশিষ্ট্য এবং ওই ঘরের যে অধিপতি গ্রহটি তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং ওই রাহু যে যে গ্রহের সঙ্গে সম্বন্ধ করবে তার সঙ্গে মিলিত হয়ে এই রাহু ফল প্রকাশ করে। যদি গোচরে আপনার রাশির সাপেক্ষে রাহু যদি শুভভাবে গিয়ে গোচর হয় তাহলে তো শুভ ফলেরই কারক ঘটাবে। আর যদি আপনার রাশি লগ্নের সাপেক্ষে অশুভ স্থানে গিয়ে গোচর করে তাহলে কিন্তু অশুভ ফলের কারক ঘটাবে। তাহলে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে রাহু দশমভাবে শুভ ফলের কারক ঘটাবে। তাহলে কি কি শুভ ফল আপনারা ভোগ করবেন সেটাই আপনাদের সামনে তুলে ধরব। কারণ এই রাহু যার যার রাশি লগ্ন থেকে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ ভাবে যখন চলে আসবে তার যে কোনো একটি ভাবে, তখন ওই রাহু শুভ ফলের কারক হয় গোচরে। তাহলে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে দশম ভাবটি তাহলে রাহুর শুভক্ষেত্র, ওখান থেকে শুভ ফল অবশ্যই তুলবে। তাহলে রাহু যেখানে বসে যায় সেখান থেকে তার পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি, দ্বাদশ দৃষ্টি দিয়ে থাকে। তাহলে বৃষরাশি বৃষলগ্নের সাপেক্ষে রাহু দশমে থেকে রাহুর পঞ্চম দৃষ্টি পড়বে গিয়ে আপনাদের ষষ্ঠভাবে তুলা রাশিতে, এবং রাহুর সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের চতুর্থভাবে সিংহ রাশিতে, এবং নবম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বিতীয়ভাবে মিথুন রাশিতে, এবং দ্বাদশ দৃষ্টি গিয়ে পড়বে মীন রাশি আপনাদের একাদশ ভাবে, সফলতার ভাবে। তাহলে ষষ্ঠ, চতুর্থ, দ্বিতীয়, একাদশ ভাবে এই রাহুর দৃষ্টি থাকছে এবং এই রাহু আপনাদের দশম ভাবে চলে আসলো। এইবার কি কি ফল রাহু আপনাদের দেবে? এই রাহু আপনাদের সেভিংসের পার্ট, আয়ের ক্ষেত্র বাড়িয়ে তুলবে। কর্ম বিষয়ে অনেকটাই সফলতা আপনারা পাবেন। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন তাদের বলছি, এই বৃষরাশি বৃষলগ্নের মানুষদের চেষ্টা করুন, চাকরি আপনাদের দোরগোড়ায়। এতদিন হতাশ হচ্ছিলেন, বারবার চেষ্টা করছেন, চেষ্টার সফলতা কিছুতেই পাচ্ছিলেন না। এইবার আরেকবার একটু চেষ্টা করে দেখুন। যারা অনেক দিন থেকেই সেভিংস করতে পারছেন না, অতিরিক্ত ব্যয় হচ্ছিল, খরচা হয়ে যাচ্ছিল, খরচাটাকে আটকাতে পারছিলেন না, এইবার কিছুটা আপনাদের সঞ্চয় করে দিয়ে যাবে এই রাহু। এবং কি আপনারা যদি 10টা বিষয়ে চেষ্টা করেন, তার 8টা বিষয়ই সফলতা আপনাদের হাতে থাকবে। রাহু এতটাই শুভ ফল আপনাদের দিয়ে যাবে এই বৃষরাশি বৃষলগ্নের মানুষদের। এবং পঞ্চম দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবে। যারা রোগ ভোগ, কোনো কঠিন রোগের সঙ্গে লড়াই করছেন অনেক দিন থেকে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, মামলা মোকদ্দমাটা ঠিক ডিসমিস হচ্ছে না, আপনার ফেভারে আসছে না, সময় এসে গেছে সেই মামলা মোকদ্দমা ডিসমিস হওয়ার, রোগ ভোগের থেকে রেহাই পাওয়ার, রোগ ভোগ সেখান থেকে নিস্তার পাওয়ার সময় এসে গেছে। ভালো ডাক্তার, ভালো ট্রিটমেন্ট এই সময় পাবেন যারা কঠিন রোগের সঙ্গে লড়াই করছেন। এক কথায় আপনাদের স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট উন্নতি ঘটবে। যারা শত্রুতা আপনার সঙ্গে করছিল, শত্রু সব সময় আপনাকে বিভ্রান্ত, আপনাকে ক্ষতি করার চেষ্টা করছিল, শত্রুর থেকে আপনি বলশালী হবেন। শত্রু ক্ষতি করার সাহস পর্যন্ত পাবে না, মুখ তুলে তাকাতে পারবে না শত্রু আপনার। চতুর্থ ভাবে দৃষ্টি পড়বে যারা যানবাহন কেনার চেষ্টা করছেন অনেক দিন থেকে, কেউ হয়তো একটা ফোর হুইলার কিনবেন, হয়ে উঠছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। কেউ হয়তো ভাড়া বাড়িতে আছেন, হয়তো একটা ফ্ল্যাট কিনবেন কিংবা একটু জমি কিনবেন, জমি কিনে বাড়ি কিনবেন, প্রতিবন্ধকতা হচ্ছিল, সেই জায়গাগুলোকেও কিন্তু ঠিক করে দেবে এই রাহু। হঠাৎ আপনাকে মানে জীবনের পরিবর্তন ঘটিয়ে কিন্তু দেবে। আপনি হয়তো 7 দিন আগে পরিকল্পনা করেছেন, 7 দিনের মধ্যেই আপনার সেই পরিকল্পনা বাস্তবে রূপ দিয়ে দেবে এই রাহু। হঠাৎ জীবনের পরিবর্তন এটা এনে দেয় এই রাহু। নবম দৃষ্টি পড়বে আপনাদের দ্বিতীয় ভাবে। সেই দ্বিতীয় ভাবে একটু সমস্যা তৈরি করতে পারে, আপনার কথাবার্তার ভিতরে একটা রুক্ষতা ভাব চলে আসতে পারে, খাদ্য অভ্যাসের একটা পরিবর্তন ঘটাতে পারে, কিন্তু অর্থের বিষয়টা কিন্তু আপনাকে কিন্তু ভালো করে দেবে।
দ্বাদশ দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের একাদশ ভাব, সফলতার ভাব। সেই সফলতার ভাব আগেই বলেছি, সেভিংসের পার্টটি বেড়ে যাবে। যে কোনো চেষ্টার 10টা চেষ্টা করলে 8টা চেষ্টাই আপনার ফেভারে থাকবে, আপনার সফলতা আসবে। এই সময় আপনার কর্মক্ষমতা, কর্মদক্ষতা বেড়ে যাবে এবং কি আপনাকে ঘোড়ার রেসের মতো দৌড় করাবে এই রাহু। কারণ রাহু হচ্ছে হটকারীর কারক গ্রহ এবং কি হঠাৎ জীবনের পরিবর্তনের কারক গ্রহ এবং আবার মাথা গরম করারও কিন্তু কারক গ্রহ। এবং এই রাহুকে কিন্তু, রাহুর ভিতরে কিন্তু আছে চণ্ডালত্ব, উগ্রতা। কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু দোষযুক্ত থাকে, যদি রাহু দোষযুক্ত হয়ে রাহুর দশা অন্তর্দশা চলছে, তাহলে কিন্তু আপনার যে শুভ ফলের কথাগুলো বললাম, মাথা গরম করে ফেলে নানান রকম উটকো মানে বুদ্ধি আপনার মধ্যে খেলবে, সেখান থেকে কিন্তু সর্বনাশের দিকটাও কিন্তু আপনাকে কিন্তু টেনে নিয়ে যাবে এই রাহু। যদি আপনার জন্ম ছকের ভিতরে রাহু দোষযুক্ত থাকে, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোনো একভাবে যদি না থাকে, কিংবা আপনার রাশি লগ্নের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতি দ্বারা দোষযুক্ত এবং সেই রাহুর মহাদশা অন্তর্দশা চলছে, তাহলে কিন্তু এই যে শুভ ফলের কথা বললাম, সেই শুভ ফল কিন্তু তুলতে পারবেন না, ক্ষতির সম্ভাবনা থাকবে। যে শুভ ফলগুলো বললাম তার বিপরীত ফল আপনাদের ভোগ করাবে। যদি আপনার জন্ম ছকের ভিতরে রাহুর পজিশন ভালো থাকে, কোনো শুভ গ্রহের দশা অন্তর্দশা চলে, আপনার জন্ম ছকের ভিতরে রাহু দোষযুক্ত নয়, তাহলে কিন্তু এই রাহু আপনাকে সোনায় সোহাগা করে দেবে। তাহলে এই রাহুর গোচর আপনি দেখে নিন, আপনার জন্ম ছকের ভিতরে রাহুর কি পজিশন আছে। যদি রাহুর এই 1.5 বছর শুভ ফল তুলতে চান, তাহলে আমি আপনাদের একটা পরামর্শ দেব। কোনো কাছের পিঠে যদি কোনো ভালো বিজ্ঞ জ্যোতিষ থাকে, তাকে দিয়ে আপনার জন্মকুণ্ডলিটা একটু দেখান যে রাহুর কি পজিশন আছে, দশা অন্তর্দশা কি চলছে। যদি সত্যিই খারাপ অবস্থায় থাকে, তাহলে একটু রিপেয়ার করে নিন, শুভ ফল সবটাই ভোগ করুন। এই হচ্ছে রাহুর এই 19শে মে গোচরে বৃষরাশি বৃষলগ্নের সার্বিক একটা বিচার।
যাই হোক, আর ভিডিওটি বড় করব না। একটা কথা বলি যাবার আগে, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আজকের মতো বিদায়, নমস্কার।